চেষ্টা করবেন। ভাতের পরিমাণ কম খাঁচার মধ্যে অবশ্য মার। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, গতকাল সন্ধ্যার আগ পর্যন্ত একটা ফাঁদ পাচ্ছিলাম। সেই ফাঁদটা এই যে আমাদের আলু ক্ষেতটা, অবশ্য এই ফাঁদটা অবশ্য আলু মানে খেয়ে ফেলছে, নষ্ট করছে এবং গর্তের মধ্যে ঢুকে রাখছে। বুঝতে পারছেন যে কার কথা বলতেছি, হচ্ছে ইঁদুর। ইঁদুর গতকাল ফাঁদ পাইতে রাখছি, আজকে দেখি কি অবস্থা। ওরে বাবার বাবা, আমার অবশ্য সর্বনাশ করছে। দেখেন এই যে আলু খেতে ইঁদুরের আক্রমণ, এই যে ইঁদুর গর্ত করছে, প্রত্যেকটা জায়গায় গর্ত করছে ইঁদুর, ইঁদুর গর্ত করছে, এই জায়গায় ইঁদুর গর্ত করছে। ইঁদুরগুলার অত্যাচারে আলু, ধান কোনো ফসলেই সম্ভব না করা। এই যে গর্ত করছে, এই যে আলুগুলো এগুলো ক্ষতি নষ্ট। আজকে ইঁদুর মারার একটা নিনজা টেকনিক দেখাবো। আমরা চাষি ভাইরা এবং বন্ধু যারা আছেন, যারা নিয়মিত ফসল চাষ করেন এবং ফলান, তাদের এই টেকনিকটা অবশ্য খুবই খুবই জানা দরকার। যেহেতু আমি ক্ষতিগ্রস্ত এবং এই টেকনিকটা দিয়ে অবশ্য 100 কাজ হয়ে গেছে। এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, এই আলুগুলো অবশ্য বেরোইছে। এই আলুগুলো দেখেন কীভাবে বেরোইছে। আলুগুলো অবশ্য ঢেকে দিতে হবে। এই আলুগুলো যদি খায়, ইঁদুরে খায়, ইঁদুরে খায় অবশ্য গর্তের মধ্যে ঢুকাই থাকে।
এটা গতকাল একটা ভিডিও দেখাইছিলাম, অনেক আলু বেরোইছে, সেই বেড়ে আলুগুলো অবশ্য ঢেকে দিতে হবে। আর এইরকম ইঁদুরের আক্রমণ থেকে কিভাবে উদ্ধার করবেন বা কিভাবে বাঁচবেন সেটা অবশ্য এই মূল ভিডিওতে আছে, যেটা দেখাইছিলাম যে আমাদের আলু ক্ষেতটা অবশ্য পুরাটাই আলহামদুলিল্লাহ এখনো হয় নাই, পুরোপুরি সময় হয় নাই আলু তুলানোর, আরও এই মাসটা যাবে। আলুর গাছগুলো অবশ্য বীজটা শেষ করলো, ওর কটকট করে বন্ধ করে দেবো তারা হইতেছে। সেই টেকনিকটা অবশ্য দেখাবো। আমি গতকাল সন্ধ্যায় অবশ্য ধান দিয়ে রাখছিলাম। এটা তো ইঁদুর না, এটা হচ্ছে চিকা। চিকা কি ইঁদুর গর্ত করে? এটা তো চিকা, চিকা কি চিকা আটকা পড়ছে, এটা তো ইঁদুর না। ইঁদুর কি গর্ত করে এইভাবে? ইয়া চিকা, চিকাটা এখানে কিভাবে আসলো? এটা অবশ্য চিকা, এটা রাত্রে রাখছিলাম ফাঁদ পাইতে ধান এবং ভুট্টা দিয়ে। এটা হচ্ছে চিকা, চিকাটা অবশ্য আজকে মারবো। আর এই যে আলু যে গর্ত করে আলুগুলা নষ্ট করছে, এটা অবশ্য টেকনিকটা অবশ্য এর আগে এই খাঁচার মধ্যে অবশ্য মারা যাবে। এই টেকনিকটা যেটা বলতে চাইছিলাম, এটা হচ্ছে সিকা, সিকা আটকা পড়ছে। আর অবশ্য আলুগুলা একবারে গর্ত করে আলুগুলা এই যে নিয়ে গেছে, আলুগুলো নিয়ে গেছে, আলুগুলো নিয়ে গেছে, সর্বনাশ করছে। এই যে নতুন করে অবশ্য গর্ত করছে, কয়টা আছে জানি না, একবারে গর্ত করছে।
তো অবশ্যই এরকম খাঁচা দিয়া অবশ্য ফাঁদ পাতে রাখবেন, যাতে এই ইঁদুরগুলা না ক্ষেত নষ্ট না করতে পারে। আর একটা জিনিস দেখাবো, আমার ক্ষেতের পাতাকপিগুলো দেখাবো। পাতাকপিগুলো মাশাআল্লাহ এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, তারপরও আমি আজকে আমার বাসায় খাওয়ার জন্য অবশ্য হারভেস্ট করব। পাতাকপিলা এখনো সময় লাগবে, তো আশা করি এই পাতাকপি 1 থেকে 1.5 কেজি হবে। 1 থেকে 1.5 কেজি আশা করা যায়। আর আমাদের যে ফুলকপিটা পাশে, পাতাকপির পাশে ফুলকপিটাও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। গতকাল একটা অবশ্য ফুলকপি খাইছিলাম বাসায় তরকারি হিসেবে, তা খুব একটা স্বাদ লাগছিল, খুব ভালো লাগছিল। বর্তমান পাতাকপি ফুলকপির দাম কম, বেশি বেশি শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, ভাতের পরিমাণ কম খাবেন, শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন বেশি বেশি। দুইটা পাতাকপি তুলবো, অবশ্য দেখাবো। পাতাকপি এখনো খাওয়ার মতো হয় নাই। এইটা অবশ্য এখনো বড় হবে। এখনো খাওয়ার মতো হয় নাই। অবশ্য যখন ভার হবে তখন বিভিন্ন জায়গায় পড়ে যাবে। তো এই দুইটাই উঠাবো আজকে। বিসমিল্লাহ। গাছের ইয়া অবশ্য কম, একটু হালকা উঠাই দিলাম, উঠে গেল। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর দেখায়। মানে একটা গোলাপ ফুলের মতো দেখা যাচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।